গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের বন্ধু ঝুমা, তোমরা দেখছো Jhuma step up story. আজ তোমাদেরকে নিয়ে এসেছি পুরুলিয়াতে একটা খুব সুন্দর জায়গা দেখাতে। সঙ্গে থেকো ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত। কথায় আছে, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। বন্ধুরা, কথাটা সঠিক, সেটা এই পুরুলিয়ায় আজ পুঞ্চা জেলার PAKBIRRA এই জৈন টেম্পলে এসে বুঝতে পারলাম। এখানে jain temple রয়েছে তিনটে, যেগুলি প্রায় এখন অবক্ষয় এবং ভগ্নদশায়। কিন্তু এই মন্দিরের মধ্যে আর এই পাকবিড়রার এই প্রাঙ্গণে এসে এইরকম যে রতন পাবো, সত্যি আমরা চার বান্ধবী বুঝতে পারিনি। আমরা গতকাল এসেছি পুঞ্চা জেলাতে কলকাতা থেকে একটি কাজে। আমরা একটি এনজিওর সঙ্গে যুক্ত রয়েছি, সেই এনজিওরই একটি কাজে এই গ্রামের সেখানটাতে আমরা থেকেছি এবং আজ সকালে এই গ্রামটাই ঘুরে দেখব সেই আশা নিয়ে বেরিয়েছিলাম। আর বেরিয়ে এই রকম নিদর্শন আর এই রকম ঐতিহাসিক একটা জায়গাতে এসে পৌঁছাবো সেটা আমরা সকালবেলায় ভাবতেও পারিনি। এখানে এসে আমরা এই jain temple দেখে আর এই মূর্তিগুলো দেখে রীতিমতো বাকরুদ্ধ এবং অভিভূত। বন্ধুরা, সঙ্গে নজরে পড়ল এইরকম গ্রাম্য পরিবেশ। এইরকম মেঠো পথের মধ্যেই নজরে পড়ল একটি পুকুর। গ্রামের মেয়েরা কলসি কাকে নিয়ে জল আনতে যাচ্ছে এবং নজরে পড়ল সুন্দর সুন্দর আদিবাসীদের ঘর, যেগুলো মাটির তৈরি। ইতিহাস বলছে এই জৈন মন্দিরগুলো বা এই মূর্তিগুলি ষষ্ঠ শতক থেকে দশম শতকে তৈরি হয়েছে। এগুলো সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি। এই পুরুলিয়া জেলায় এই রকম স্থাপত্য ছিল একটা সময়, প্রায় 1000 থেকে 1500 বছর আগের কথা। কালে কালে অবক্ষয় হয়েছে, তবুও এই পাকবিড়ায় তিনটে মন্দিরের অস্তিত্ব এখনও রয়েছে। এই প্রাঙ্গণে 21টি মন্দির ছিল ও বাইরে তিনটি মন্দির ছিল। সম্ভবত এগুলি যেগুলো আমাদের নজরে এখন পড়ছে না, সেগুলো এই মাঠে ঘাটে আশেপাশে কোথাও মাটিতে চাপা পড়ে আছে। বন্ধুরা, এইরকম একটা ঐতিহাসিক শিল্পকলা এবং এইরকম স্থাপত্য আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া এই জেলার মাটিগুলিতে।
নজরে পড়ল Pakbirra প্রাইমারি স্কুল, যেই প্রাইমারি স্কুলের ঠিক পাশেই রয়েছে এই কালভৈরব মন্দির বা এই পুরনো jain temple. এই জৈন মন্দির কিন্তু কালভৈরব নামেই পূজিত হয়। এই মন্দির প্রাঙ্গণে ঢুকেই তোমাদের নজরে পড়বে তিনটে মন্দির, যেগুলো অতি প্রাচীন, প্রায় হয়তো 1000 থেকে 1500 বছর পুরনোই হতে পারে। এই মন্দিরগুলির মধ্যে রয়েছে তীর্থঙ্করদের মূর্তি সাজানো। আর যেই প্রধান আকর্ষণ এই প্রাঙ্গণের, পাকবিড়ার প্রাঙ্গণে রয়েছে একটি কোষ্ঠী পাথরের মূর্তি, যেটা পদ্মপ্রভু বাহুবলী। মন্দিরগুলি একের পর এক পাথরের উপরে সাজানো। সেই সময় পাথর দিয়েও কিছুটা তৈরি হয়েছে মন্দির, আর তৈরি হতো টেরাকোটা ইটের। প্রতিটি মন্দিরের উপরেই একটি করে কলস চূড়া রাখা রয়েছে। আর সঙ্গে যেটা দেখার সেটা হচ্ছে এই মন্দিরের যেই রূপ এখনও এতগুলো বছরের পরেও কোনো রকমভাবেই অবক্ষয় হয়নি, জ্বলজ্বল করে এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই তিনটে মন্দির ছাড়াও রয়েছে একটা সংগ্রহশালা, যেই মিউজিয়ামটাতে রয়েছে পাকবিড়রায় খুঁজে পাওয়া পুরনো সমস্ত মূর্তি, যেগুলো এখন খুব যত্নের সঙ্গে রাখা রয়েছে। এবং এই দেখাশোনা করে এই গ্রামেরই একজন দাদা, যে সম্পূর্ণ নিজস্ব দায়িত্বে আমাদেরকে গাইড করলো, নিমাইতুণ্ড মাহাতো, যার পুরো নাম। ওনার ফোন নাম্বারটাও আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দেব এবং ডেসক্রিপশানেও দিয়ে রাখবো। বন্ধুরা, তোমরা যদি কখনো Pakbirra বেড়াতে আসো, অবশ্যই নিমাই দাদার সঙ্গে যোগাযোগ করে এসো। এই মূর্তিটি ষষ্ঠতম তীর্থঙ্কর পদ্মপ্রভু বাহুবলীর, কিন্তু এই মুহূর্তে গ্রামের লোকেরা এই মূর্তিটি কালভৈরব নামে পুজো করেন। মহাদেবের নামেই পূজিত হয় প্রতি সোমবার এই মন্দিরের এই মূর্তিটি।
কালভৈরবের মূর্তির পাশেই রয়েছে অম্বিকা মায়ের মূর্তি। এই মন্দিরগুলির মধ্যে রয়েছে তীর্থঙ্করদের মূর্তি সাজানো। আর যেই প্রধান আকর্ষণ এই প্রাঙ্গণের, পাকবিড়ার প্রাঙ্গণে রয়েছে একটি কোষ্ঠী পাথরের মূর্তি, যেটা পদ্মপ্রভু বাহুবলী। প্রায় 8 ফুট লম্বা এই কোষ্ঠী পাথরের মূর্তিটি প্রধান আকর্ষণ এই পাকবিড়রার। গ্রামবাসীরা এই কালভৈরবের মন্দিরে বৈশাখ মাসের 11 ও জ্যৈষ্ঠ মাসের 14 তারিখে বিশেষ পুজোর আয়োজন করে, সঙ্গে বলিরও ব্যবস্থা হয়। এখানটাতে বেশ সুন্দর তখন মেলার ব্যবস্থা হয়। দূর দূর থেকে গ্রামের লোকেরা এই মন্দির দেখতে আসে এবং মেলা উপভোগ করে, আনন্দ করে। এই যে মূর্তিগুলি সংগ্রহ হয়েছে সেটার জন্যই এই সংগ্রহশালা। তো বন্ধুরা, আমাদেরকে নিমাইদা এই সংগ্রহশালার দরজা খুলে আমন্ত্রণ জানালো। ভিতরে ঢুকে আমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে বলল এবং দেখিয়ে দিল প্রতিটা মূর্তি। আমি যতটা পারছি তোমাদের সঙ্গে সেটুকুনি শেয়ার করছি। বন্ধুরা, ভুল হলে পরে ক্ষমা করে দিও।
খ্রিস্টপূর্ব অষ্টম শতক 23তম তীর্থঙ্কর পরশনাথ এবং চতুর্থ মহাবীর আসার পথ ছিল এটা, বুঝলেন?
আচ্ছা, সে কোন সময়কার বলুন?
এটা এই 1078 এর মধ্যে খ্রিস্টপূর্ব।
এই হ্যাঁ, এই তো এই মন্দিরগুলো দেখেই তো তাই মনে হচ্ছে কত পুরনো। আর এই জায়গাটার নাম কি দাদা?
PAAKBIRRA Purulia জেলার পুঞ্চা ব্লকের অন্তর্গত প্রসিদ্ধ জায়গা হচ্ছে PAAKBIRRA.
PAKBIRRA. PAKBIRRA, হ্যাঁ।
হ্যাঁ, কল্পসূত্র অনুযায়ী 23তম তীর্থঙ্কর পরশনাথ এবং চতুর্থ মহাবীর আসার একটা পথ ছিল।
আচ্ছা,
আপনি যেগুলো দেখছেন এক একটা তীর্থঙ্কর, তীর্থঙ্কর।
এক একটা তীর্থঙ্করের।
আপনি যে PAAKBIRRA একটা এখানের মধ্যে এই বাউন্ডারির মধ্যে 21টা মন্দির ছিল এখানে, আর সাইডে ছিল 3টে, টোটাল 24টা মন্দির ছিল এখানে।
আচ্ছা, এখানেই ছিল তো?
হ্যাঁ, এখানে ছিল।
বাকিগুলো কোথায়?
বাকিগুলো সব ধ্বংস হয়েছে। আজের ব্যবস্থা নয়, যিনি বিদেশি যে পর্যটক যে ছিলেন জেডি বাংলার, উনি রিসার্চ করে এটা বলে গেছেন।
এক এক করে সব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেই টাইমে আপনার বিহার ছিল আমাদের তখন।
সেই সময়
হ্যাঁ, তখন এখানে আমার ছোটনাগপুর, পুরুলিয়াতে ছোটনাগপুর ছিলেন, মানভূম ডিস্ট্রিক্ট।
ছোটপুর নাগপুর মালভূমি।
হ্যাঁ, তখনই এখানের কলিঙ্গদেব রাজা ছিলেন, উনি 23তম তীর্থঙ্কর পরশনাথ এবং চতুর্থ মহাবীরের এটা পূজা পাঠ সমস্ত এখানে অধিবাসীরা তখন এখানে সবই মহাবীর এবং পরশনাথের পূজা পাঠ করত।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, কথাগুলো রেকর্ড।
তারপরে হয়তো যখন এখানের মধ্যে হিন্দু মতে আসার পরে এখন বর্তমান এটা আমাদের ভৈরব কাল ভৈরব হয়ে গেছে, কাল ভৈরব হয়ে গেছে এই ব্যাপার এটা।
কাল ভৈরব। আচ্ছা, আর এই কি রোজ পুজো হয় তো?
হ্যাঁ, রোজে প্রায় মানে সোমবারের কনফার্ম।
তোমাদের সঙ্গে আমিও নিমাইদার কথা মতো যেটুখানি উনি আমাকে বুঝিয়ে বলবে, আমিও তোমাদেরকে বুঝিয়ে এবং দেখানোর চেষ্টা করব এই মূর্তিগুলো সম্বন্ধে। সঙ্গে থেকো বন্ধুরা। আর যারা নতুন একদমই আমার চ্যানেলে, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার, সঙ্গে বেল বাটনটাকে প্রেস করে দেওয়ার, আর লাইক কমেন্ট কিন্তু করতে ভুলো না যদি আমার এই ব্লগটা ভালো লাগে তাহলে।
এগুলো সব ভেঙে ভেঙে এই অবস্থায় এখন রয়েছে। আমি একটা ইয়েতে ঊনকোটিতে গেছিলাম ত্রিপুরাতে, ওইরকমই ভগ্নদশায় কিছু পাওয়ার গেছে আর কি, এগুলো রয়েছে এখনো। তা হ্যাঁ হ্যাঁ, বাহ কি সুন্দর রে, না আসলে সত্যি মিস করতাম মন্দিরটা।
বন্ধুরা, এই একই জায়গা থেকে এতগুলো জৈন তীর্থঙ্করের মূর্তি দেখা যায়। পুরুলিয়ার তেলকুপি অঞ্চলে জলের নিচে এখনও কিছু জৈন মন্দির দেখা মেলে, কিন্তু এই PAAKBIRRA এই জৈন মন্দিরে আসলে পরে তোমরা দেখতে পাবে মহাবীর ছাড়াও আরও 23টি তীর্থঙ্কর এখনও পর্যন্ত তাদের মূর্তি অবক্ষয় অবস্থাতেই তবুও টিকে রয়েছে। দেখতে পাবে ঋষভনাথ, চন্দ্রপ্রভু, মহাবীর, মহাবীরের মা বাবা, পরেশনাথ, শান্তিনাথ, সম্ভবনাথ, অজিতনাথ ও শীতলনাথের মূর্তি। তাই বন্ধুরা, এইটা এমন একটা জৈন তীর্থক্ষেত্র যেটা পশ্চিমবঙ্গের পুঞ্চা ব্লকের একটা গর্ব। আর এই PAAKBIRRA হচ্ছে জৈনদের তীর্থস্থান। ঐতিহাসিক একটা জৈন তীর্থক্ষেত্র তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে চলে যেতে হবে PAAKBIRRA. পাকবিড়রাতে থাকার কিন্তু খুব একটা ভালো ব্যবস্থা, প্রশাসন এখন এই জায়গাটাতে নজর দিয়েছে, আস্তে আস্তে ডেভেলপ করার খুব সুন্দর প্রচেষ্টা চলছে। তোমরা যদি কখনো এই পাকবিড়রায় বেড়াতে যাও তাহলে তোমাদেরকে থাকতে হবে পুঞ্চাতে।
আদ্রা, বাঁকুড়া ও পুরুলিয়া এই তিনটে জায়গা থেকেও দিনে দিনে ঘুরে নিতে পারো এই PAAKBIRRA.
বন্ধুরা, আগেই তোমাদেরকে জানিয়েছি যে এটা কিন্তু সম্পূর্ণ গ্রাম্য পরিবেশের মধ্যে এবং একেবারেই গ্রামের মধ্যে, যেখানটাতে তোমরা দেখতে পাবে শুধু এই মন্দিরগুলো এখনো পর্যন্ত মাটির সঙ্গে মিশে রয়েছে। নজরে পড়বে অনেক প্রতিভা এইরকমভাবেই মাটি চাপা পড়ে আছে। আর নজরে পড়বে জৈন আর হিন্দুদের সমন্বয়। এই একই জায়গাতে জৈন মন্দির যেখানটাতে রয়েছে সেই জৈন মূর্তি এখন পূজিত হচ্ছে হিন্দুদের কালভৈরব বা শিবের রূপে। বন্ধুরা, এই রকম একটা জায়গা কিন্তু তোমরা মিস করো না। কখনো যদি পুরুলিয়া আসো বেড়াতে তাহলে অবশ্যই এই জায়গাটা ঘুরে যেও।
অনেকগুলো ফ্যানও রয়েছে এখানে। মহাবীরই, হ্যাঁ সেই
হ্যাঁ, এটা 24টা কিন্তু মন্দির মূর্তি থাকবে।
টোটাল 24টা থাকবে, মানে এখানে ঘুরেও আমি 24টা পাবো এরকমভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সাইড দেখুন, ওই সাইড দেখুন, এই সাইড, চার সাইড।
এই সাইড এই সাইড মিলিয়ে এইভাবেও তাই, এখানেও তাই পাবো।
হ্যাঁ,
আবার এখান থেকে ঘুরে এসে
করে দিচ্ছি, করে দিচ্ছি, ঠিক আছে,
হুম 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 তাই তো, সব দিকটাই, হ্যাঁ সব দিকটাই আছে।
চার চিন্তা করে দিচ্ছি। এরপর চলে আসুন সিদ্ধায়িকা, সিদ্ধায়িকা শাসন দেবী,
আচ্ছা, ইনি দেবী।
দেবী ইনি অজিতনাথ। দেখুন অজিতনাথ, এটা হচ্ছে দ্বিতীয় তীর্থঙ্কর। দু সাইডে সিংহ আছে, এখানের মধ্যে হাতি আছে।
আচ্ছা,
দেখুন
হাতি আছে, মানে সিংহ দুপাশে থাকা মানে আমরা জানবো তাহলে তীর্থঙ্কর, তীর্থঙ্কর
তীর্থঙ্কর, সেইটা হচ্ছে আপনার অজিতনাথ, দ্বিতীয় তীর্থঙ্কর।
তৃতীয়। আচ্ছা,
ঋষভনাথ, এই সামনে আছে, আছে না?
হুম, ষাঁড় আছে, হ্যাঁ
আবার ঋষভনাথ, এখানে তো শান্তিনাথ, দু সাইডে সিংহ আছে। হ্যাঁ, এখানে মধ্যে দেখুন একটা হরিণ আছে, এটা 16তম তীর্থঙ্কর।
হ্যাঁ, হরিণ, আচ্ছা হ্যাঁ হরিণ। আচ্ছা, অ্যানিমেলসের সঙ্গে একটা ওই রকমভাবে মানে কোড ল্যাঙ্গুয়েজ আর কি বলতে গেলে পরে কোড বুঝবো যে এই হরিণ আছে মানে ইনি এই 7 নম্বর 16তম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শান্তিনাথ 16তম তীর্থঙ্কর। এটা ইটের মন্দির ছিল এখানে।
এই মন্দিরটা
হ্যাঁ, 66 মূর্তি হয়।
কি সুন্দর দেখুন, এইরকম একটা জায়গায় কত পুরনো।
আবার ঋষভনাথ ষাঁড় আছে।
হুম, ষাঁড় আছে এখানটাতে।
ত্রিশূলা সিদ্ধার্থ, মহাবীরের মা ত্রিশূলা, সিদ্ধার্থ বাবা, বাবা সবার মহাবীর আছে।
আচ্ছা আচ্ছা, ইনি মহাবীরের মা আর বাবা, মহাবীর রয়েছে,
চন্দ্রপ্রভা
চন্দ্রপ্রভা,
অষ্টমতম তীর্থঙ্কর, দু সাইডে সিংহ আছে, এখানের মধ্যে একটা চাঁদ আছে, আছে না?
চাঁদ আছে,
ঋষভনাথ,
এখানেও সব আছে।
ত্রিশূলা সিদ্ধার্থ,
ইনি কে?
ত্রিশূলা মহাবীরের মা, সিদ্ধার্থ বাবা, মহাবীর সিংহ আছে।
আচ্ছা, ইনিও হ্যাঁ মহাবীরের মা। হুম, আচ্ছা এইটা, হ্যাঁ এই মূর্তিটা একটু আলাদা দেখছি।
এটা কিন্তু পার্শ্বনাথ 23তম তীর্থঙ্কর, দু সাইডে সিংহ আছে, সাপে দিয়ে আছে, দেখুন আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাপের মতো
সাপেরই ছিল। দেখুন দু সাইডে সিংহ আছে, এখানে আবার দেখুন ষাঁড় আছে, ঋষভনাথ প্রথম তীর্থঙ্কর, চৌষট্টি তীর্থঙ্কর আছে।
ষাঁড় আছে,
আবার ঋষভনাথ। আপনি আপনি এখানে দেখুন এটা কি আছে, সিংহ, এটা আবার ষাঁড় আছে, প্রথম তীর্থঙ্কর।
এখানেও সিংহ আছে, ষাঁড় আছে। হ্যাঁ ষাঁড় আছে, প্রথম তীর্থঙ্কর মানে ষাঁড় আছে সিংহ।
হ্যাঁ, এখানে দেখুন হরিণ আছে, ছোট্ট একটা হরিণ আছে।
হুম,
হ্যাঁ, এটা কিন্তু 16তম তীর্থঙ্কর শান্তিনাথ।
16তমর জন্য হরিণ রয়েছে, আর প্রথমের জন্য ষাঁড় থাকবে।
হ্যাঁ, শান্তিনাথ ষাঁড় থাকবে।
আবার ঋষভনাথ।
এখানেও আছে, এও প্রথম তীর্থঙ্কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একদম স্পষ্ট, খুব ভালো এটাতে রয়েছে, কিন্তু মূর্তিটা ভেঙে গেছে। এই মূর্তিটা থাকলে খুব ভালো ভালো হতো, পরিষ্কার।
এটা কোনো তীর্থঙ্কর নয়, এটা
আচ্ছা, এ এমনি সাজানোর জন্য ছিল।
সাজানো আছে। এটার মধ্যে ঋষভনাথ ষাঁড় আছে।
হ্যাঁ, সার আছে।
এটা আবার দেখুন সম্ভবনাথ, সম্ভবনাথ এটা তৃতীয় তীর্থঙ্কর।
হুম।
ঘোড়া আছে।
ও হ্যাঁ, এখানে আবার ঘোড়া আছে।
হ্যাঁ,
সেই এগুলোই মানে এই,
আবার ঋষভনাথ, ঋষভনাথ।
বাহ,
এইখানে দেখুন
এই মূর্তিটা।
অজিতনাথ।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে অজিতনাথ দ্বিতীয় তীর্থঙ্কর।
দ্বিতীয় তীর্থঙ্কর।
আবার এটা দেখুন ম্যাডাম
আর এই মূর্তিটা অনেক
তীর্থঙ্করের প্রচার করেছিল, এটা মহাবীর ভারতে প্রচার করেছিল সন্ন্যাসী।
এই পাশটা ভেঙে গেছে,
হ্যাঁ, ভেঙে গেছে। আবার এখানে শান্তিনাথ।
এখানেও সার আছে।
হ্যাঁ, এরপর দেখুন আবার তোমার হচ্ছে বড় একটা ইটের মন্দির ছিল।
বাহ।
হ্যাঁ, কতগুলো নির্দিষ্ট জায়গা আছে, যে একটা শিমুল আছে না, শিমুল গাছটা, ওনাকে এটা ইটের ছিল এরকম বড় তীর্থঙ্কর।
হুম হুম হুম। শিমুল গাছটা বিশাল শিমুল গাছ, ওটাও অনেক পুরনো মনে হচ্ছে।
অনেক যখনই বলছি আমি আরও দিচ্ছি আপনাকে, তাতে আপনি আরও ভালো বড় মন্দিরটা দেখলেন, ছোট বড় ঠাকুরটা, ওটা আপনার ষষ্ঠতম তীর্থঙ্কর হচ্ছে বাহুবলী পদ্মপ্রভু, ষষ্ঠতম তীর্থঙ্কর।
হুম। হ্যাঁ, এই যে বড় মন্দিরটা। আচ্ছা, ষষ্ঠতম তীর্থঙ্কর।
এখানে তীর্থঙ্কর কথা বলি। হ্যাঁ, দেখুন দেখছি, দেখুন এখানের মধ্যে সিংহ থাকবে, সিংহ বলে যে এ নিয়ে সিংহ, হ্যাঁ হ্যাঁ, আর এই পাশে সিংহ থাকবে।
আচ্ছা আচ্ছা। সিম্বল। আচ্ছা, সিংহ, সিংহ, হ্যাঁ। আচ্ছা,
তাহলে দু সাইডে যদি সিংহ থাকে তাহলে একটা তীর্থঙ্কর হবে।
হ্যাঁ। আচ্ছা, এই মূর্তির পাশে দুপাশে দুটো সিংহ যদি থাকে তাহলে একজন তীর্থঙ্কর।
হ্যাঁ হ্যাঁ, দিগাম্বর।
আচ্ছা।
আবার মাঝে যদি সিংহ থাকে, ইনি হচ্ছে 24তম তীর্থঙ্কর হচ্ছে মহাবীর, ইনি হচ্ছে মহাবীর।
হুম। আচ্ছা, ইনি মহাবীর।
হ্যাঁ, লাইচন দেখে পরে ওগুলো বোঝা যাবে, তাছাড়া নচেত দিকে এটা বোঝা যাবে না, বুঝতে পারবেন না, কেউ বুঝতে পারবে না।
মহাবীর। তা না হলে আমরা বুঝবো কি করে কোন, হ্যাঁ স্ট্রাকচার তো একই রকম, সেটাই তো বুঝবো কি করে।
হ্যাঁ, এবার দেখুন,
যেমন এখানে এখানে সিংহ আছে।
এখানের মধ্যে এখন দু সাইডে সিংহ আছে, তীর্থঙ্কর হয়ে গেল।
হুম।
আবার এখানের মধ্যে সাপ আছে, এটা হচ্ছে পার্শ্বনাথ,
হ্যাঁ, সাপ আছে মানে
পরেশনাথ 23তম তীর্থঙ্কর।
23তম। আচ্ছা, ইনি 23তম। আচ্ছা।
দেখুন দু সাইডে সিংহ আছে, এখানের মধ্যে একটা ষাঁড় আছে।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় আছে।
ইনি হচ্ছে প্রথম তীর্থঙ্কর ঋষভনাথ বা আদিনাথ,
আচ্ছা, ইনি প্রথম তীর্থঙ্কর।
প্রথম তীর্থঙ্কর। আবার দেখুন মহাবীর, এখানে সিংহ আছে।
হুম হুম হুম।
পাকবেড়ের যে মন্দিরগুলো, এই ধরনের মন্দির ছিল পাথরের, আর কিছু ইটের মন্দির ছিল।
ইটেরও ছিল কিছু।
হ্যাঁ, যেমন এটা আছে না, ইটের মন্দির।
হুম হুম, ব্লু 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 ব্লু, হ্যাঁ।
আর এটার মধ্যে
1956 সালে এই মানভূম থেকেই শুরু হয়েছিল ভাষা আন্দোলনের। বিহারি ভাষা বাংলার উপরে চাপিয়ে দেওয়ার প্রচেষ্টা চলেছিল সেই সময়, আর সেটার বিরোধিতাতেই বিশাল একটা রূপ নিয়েছিল সেই আন্দোলন। অতীতের মানভূম যা আজ পুরুলিয়া নামে বিখ্যাত, সেই পুরুলিয়া ইতিহাস তৈরি করেছে ভাষা আন্দোলন করে। আর এই ইতিহাসেরই সাক্ষী রাখার জন্য আজ তৈরি হয়েছে এখানে একটি স্মৃতিসৌধ, যা আজ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উদ্বোধন করবে। এবং এটার জন্যই আজ এই জৈন টেম্পলে সুন্দর একটা স্ক্রিন লাগানো হয়েছে, যেখানটাতে গ্রামের লোকেরা আসবে এবং এই সভা দেখবে। তাই এরা খুব ব্যস্ত রয়েছে। বাকি অনেকটা রাস্তা আমাদের ঘুরতে বেড়াতে যেতে লাগবে, তাই আমরাও আর সময় নষ্ট না করে ওখান থেকে বেরিয়ে পড়লাম। হেমন্ত মাহাতো আমাদের সকাল সকাল টোটোতে করেই ও আমাদেরকে ঘুরিয়েছে এই pakbirra মন্দির, সঙ্গে কংসাবতী নদী এবং এখান থেকে একটি কালী মন্দির রয়েছে চরণ পাহাড়ি, সেই কালী মন্দিরটিও ঘুরিয়ে দিয়েছে। হেমন্তর নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। খুব ভালো ছেলে, যদি কখনো পুঞ্চায় তোমরা আসো ওর সঙ্গে কথা বলে নিয়ে ওর সঙ্গে ঘুরতে পারো। পুঞ্চা জেলার পাকবিড়রার এই ঝটিকা সফর আমাদের শেষ হলো। আমরা চার বান্ধবী দীপান্বিতা, শ্রাবণী, মিঠু ও আমি ঝুমা। আমাদের যে সারথি সে হচ্ছে হেমন্ত। হেমন্ত দুর্বার গতিতে এবারে তার টোটো চালিয়ে নিয়ে চলেছে। আমরা এখন যাব একটি মন্দির, তারপর সেখান থেকে যাব কংসাবতী। বন্ধুরা, এর পরের কিন্তু ব্লগে আমি সেটা দেব, তোমরা পরপর কিন্তু ব্লগগুলো দেখতে থেকো পুরুলিয়ার। আর ভালো লাগলে কিন্তু একটা কমেন্ট অবশ্যই করো মনে করে। আর একটা কথা বলি, এই চ্যানেলে যারা এখনও পর্যন্ত আমার এই ব্লগটি দেখছো তাদের কাছে কিন্তু অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার। ভালো লাগলে কিন্তু অবশ্যই বেল বটনটাকে প্রেস করে দিও, পরপর এই রকম নোটিফিকেশান আসতে পারবে ব্লগের। আর যারা একদম নতুন তাদেরকে বলবো, যদি ব্লগটা ভালো লাগে একটা কিন্তু লাইক আর কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। দেখা হবে আবার আরেকটি নতুন ব্লগে, ততক্ষণের জন্য ধন্যবাদ।